আপনি বলতে যাচ্ছেন জামাত সব খেলা খেলছে জামাত খেলা খেলার সুযোগটা কোথায় আমি আমরা মাইনে জানি যতজন এখানে উপদেষ্টা রয়েছে এদের সাথে দূর দূর দূরতম কোন সম্পর্ক জামাত ইসলামের সাথে নাই আপনারা কেন মনে করছেন যে জামাত ইসলামের সব খেলা সেনাবাহিনীর প্রধানের চেয়ারে বৈশা আপনি কিভাবে একটা বেআইনি অর্গানাইজেশন সাথে বসেন কারণ সেনা প্রধান কি জামাতে ইসলামের রাজনীতি করে বা জামাত ইসলামের সাথে যুক্ত আছে বলে মনে করেন আপনি এটা তো সরাসরি প্রশ্ন করলেন আমি যদি বলি যে উনি তা না করলে উনি দেশদ্রোহিতার কাজ করছে এখন কি আপনি মনে করছেন মানে জামাত ইসলামের এখন ওরকম কোন জামাতের খেলা সব জামাতের খেলা বাংলা বাংলাদেশ বেতারে উর্দুর একটা প্রোগ্রাম হওয়ার এমন কি নেসেসিটি তামিলের হইলে পরে না হয় বুঝতাম বা সেভেন সিস্টারের কথা বারবার বলে তাদের দেশের একটা হইলে পরে বুঝতাম উর্দুর প্রোগ্রাম খোলার জন্য আদেশ দিছে কোর্টটা খুলুক দেখব কোডটা খুলুক দেখব আমি আবারও বলতেছি দেখব কার কতদূর ক্ষমতা আছে পারবে একটু গিয়ে সেলটার নিতে আমরা এই হ্যাঁ কিন্তু যাই হোক এটা একটা ভিন্ন আমাদের আলোচনার বাহিরে চলে গেল আপনার সাথে ঠিক আছে আপনার আপনি ডেফিনেটলি আপনি একজন ফ্রিডম ফাইটার হিসেবে আপনার যেমন একটা দৃষ্টিভঙ্গি আছে অন্যদিকে তাদের এই যে আপনি বললেন তারা এই ভূমিকায় গেছে তাদের পক্ষে একটা ডেফিনেটলি একটা যুক্তি আছে বা ইয়ে আছে তো আমি হয়তো সেই বিতর্কে আর খুব বেশি যেতে চাই না কিন্তু আমি যেটা ঢাকা ইউনিভার্সিটি আমি একটা মাইনে নেব কিন্তু যেখান থেকে কিন্তু শিবিরের বা জামাত ইসলামের কিন্তু বুদ্ধাশা পরিষদে নাই কিন্তু আপনি বলতে যাচ্ছেন জামাত সব খেলা খেলছে জামাত খেলা খেলার সুযোগটা কোথায় আমি আমরা যদি জানি যতজন এখানে উপদেষ্টা রয়েছে এদের সাথে দূর দূর দূরতম কোন সম্পর্ক জামাত ইসলামের সাথে নেই আপনারা কেন মন করছেন যে জামাত ইসলামের সব খেলা মনে করতেছি যে আমরা তো ওই

যে জামাত তো ওরা না কিন্তু যারা নিয়োগ কর্তা ওরা কেউ না ও এটা ঠিক বলছেন যারা কুকুর তারা তো কোনদিন ওরা পাঁচ আটে কুকুর এটা যথার্থই বলছেন জুতো চাপে যে কুকুরে জুতা চাপে ওগুলো মানুষের পর্যায়ে পড়ে না পড়বেও না ওই জায়গাটাতে আপনি কিভাবে দেখেন ওরা তো ওরা তো নিজের থেকে তো আর ওরা ধরেন নিয়োগ পাননি আমার এখানে একটা ম্যাজিকাল প্রশ্ন যা দিচ্ছেন আমি তো বলতে চাই নিয়োগটাই অবৈধ এটা দিচ্ছেন যিনি তিনি কে কারিঙ্গিতে দিচ্ছেন আমি তো প্রথমটাই বললাম যে সেনাবাহিনীর প্রধানের চেয়ারে বৈশা আপনি কিভাবে একটা বেআইনি অর্গানাইজেশন সাথে বসেন

নিতে পারতেন তাকে যে তাকে যে নিয়োগ দিয়েছে আপনি ভালো করে জানেন প্রধানের এই আহ মানে পজিশনটুকু সম্পূর্ণ ভাবে রাজনৈতিক বিবেচনায় অনেক সময় হয়ে থাকে আমরা যতটুকু শুনেছি

তাহলে আপনি ঢাকা ভার্সিটির আমি যেহেতু লজিকের ছাত্র ছিলাম ঢাকা এই নিয়োগ না কেন একটা ভুল করছে দেখে কিন্তু তার দেশ ত্যাগ করতে হয়েছে আওয়ামী লীগের মতো একটা অর্গানাইজেশন পঁচাত্তর বছরের মতো একটা অর্গানাইজেশন চেয়ে যার শিকর নিচ্ছে সেই অর্গানাইজেশন আজকে প্রায় নিঃশেষ হওয়ার পথে কারণটা কি কারণ হলো রং চয়েস

সংশোধন সংশোধন বা সংস্কার এর জন্য তোমার কেউ ম্যান্ডেট দেয় নাই গতকালকে মির্জা ফখরুল ভেরি মাচ ক্লিয়ারলি বলছে যে এর জন্য তোমাকে ম্যান্ডেট দেওয়া হয় নাই ম্যান্ডেট দেওয়া হয়েছে প্লেন লেভেল ফিল্ডে তুমি ইলেকশন দিবা ইলেকশনটা দাও ইলেকশন আর নাথিং এলস কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে ইন্টারিম গভর্নমেন্ট কি রেভেলেন্স

কিন্তু আপনার দেখা যাচ্ছে না আপনার মনে আবারও ফোন এসেছিল আপনি শুনতে পাচ্ছেন এখন শুনতে পাচ্ছি একটু কাইন্ডলি ক্যামেরা অন করেন শোনা যাচ্ছে না আপনাকে একটু বিদায় নাই না আপনাকে তো শুনতে হবে তো আর শুনতে হবে আর কিছু কোন থাকুন প্লিজ আপনার দুজনই আছে আজকে তো আলোচনা আমার শুধুমাত্র আপনার দুজন খুব গুরুত্বপূর্ণ কথা তুলেছেন ডেফিনেটলি এই বিষয়গুলো নিয়ে কথা বলা খুব প্রাণ খুলে কথা বলতে চাই আহ লাখো মানুষ দেখবে আপনাদের এই মানে যুক্তির পিঠে যুক্তি দিয়ে আমি মনে করি যে বর্তমান বিষয়গুলোকে আপনি যেহেতু খুব গুরুত্বপূর্ণ কয়েকটি আহ প্রসঙ্গ তুলেছেন যদি আমাদের প্রসঙ্গটা একটু ভিন্ন রকম ছিল দর্শক আপনারা যে কয়েকজন যুক্ত হয়েছেন খুব সংক্ষিপ্ত আকারে আপনারা প্রশ্নগুলো করবেন এরপর আমরা আমাদের আলোচকদের কাছ থেকে শেষ কথা শুনবো